রাধে রাধে। spiritual goal আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভাদ্র মাস শুরু হয়ে গেছে, সামনেই জন্মাষ্টমী, আর এই দিনটির জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। এবছর জন্মাষ্টমী কোন দিন, 26 না 27শে আগস্ট, সঠিক দিন সম্পর্কে আজকে আমরা জানব। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিন মানুষ উপবাস করে এবং মধ্যরাতে লাড্ডু গোপালের জন্মদিন পালন করে। এমনটা বিশ্বাস করা হয় যে আচার অনুযায়ী যদি লাড্ডু গোপালের পুজো করা হলে আপনার সমস্ত মনের ইচ্ছে পূরণ হবে। দেওঘরের জ্যোতিষীর কাছ থেকে জেনে নেব কৃষ্ণ জন্মাষ্টমী কখন এবং কী কী শুভ ও কাকতালীয় যোগ রয়েছে। দেওঘরের জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল জানান, কৃষ্ণ জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টম রূপ লাড্ডু গোপালের পুজো করা হয়। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। এবছর কৃষ্ণ জন্মাষ্টমী উপবাস পালিত হবে 26শে আগস্ট। পূজা অর্চনা হবে এই দিন। সন্তান লাভের ইচ্ছায় আপনি যদি ভগবান গোপালের পুজো করেন তাহলে আপনার ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে তা জানব। 26শে আগস্ট ভোর 3টে 12 থেকে পরের দিন 27শে আগস্ট 4টে 16-তে শেষ হচ্ছে এই পথ। এই বছরের জন্মাষ্টমীতে সবচেয়ে বিশেষ যোগ হল সেই নক্ষত্র যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এবছর এই নক্ষত্রেতে জন্মাষ্টমী পালিত হবে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মদিন। জন্মাষ্টমী পুজোর সময় 26শে আগস্ট রাত 11টা 15। পরের দিন অর্থাৎ নবমী তিথিতে গোকুল বৃন্দাবনে পালিত হবে কৃষ্ণ জন্মোৎসব। তাই এবছর 27শে আগস্ট কৃষ্ণের জন্মদিন পালন করা হবে। রাধে রাধে।